আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভারতের লাদাখে হঠাৎ জেনজির উত্তাল ঢেউ। আসুন আমরা শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকি এবং আসলে জেনজি কেন হঠাৎ করে ভারতের লাদাখে বর্তমান যে বিজেপি সরকার, ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে আপনার উথাল পাথাল আন্দোলন করছে। মূলত জনতার, ভারতের যে বর্তমান সরকার, ছাত্র জনতার ভারতের বর্তমান সরকারের প্রতি একটা ক্ষোভ। কী ক্ষোভ? লাদাখ যে অঞ্চলটি রয়েছে ভারতের, লাদাখ একটি হচ্ছে হিমালয়ের পাশাপাশির অঞ্চল। সে অঞ্চলটিতে বিশেষ করে বৌদ্ধ এবং মুসলিম অধ্যুষিত একটি এলাকা। তো সে এলাকাটিকে ভারতের বর্তমান বিজেপি সরকার 2019 সালে জম্মু এবং কাশ্মীরের থেকে পৃথক করে ফেলেছে। পৃথক করে সেটিকে নয়াদিল্লির আন্ডারে নিয়ে এসেছে। তো আন্ডারে নিয়ে আসার ফলে তাদের যে সুযোগ সুবিধা, তাদের যে স্বায়ত্তশাসনের যে সুযোগ সুবিধা ছিল, নিজস্ব চাকরির যে সুযোগ সুবিধা ছিল, তাদের জনগণের যে একটা নিজস্ব রাজ্যের যে একটা অবস্থান ছিল, সে অবস্থানটি নেই বললে চলে। তারা এখন নয়াদিল্লির এক প্রকার শাসিত এলাকা। তো নয়াদিল্লির শাসিত এলাকা হওয়ার ফলে তাদের অনেক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। এই বঞ্চনা শোষণের ফলে তাদের ভিতরে আন্দোলন সংগ্রাম, তাদের ভিতরে একটা ক্ষোভ জন্মাইছে, যার ফলে এই ক্ষোভের বিস্ফোরণ হিসেবে এই লাদাখে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনের ফলে ভারতের সরকার এক প্রকার নড়ে চড়ে বসেছে। কেন নড়ে চড়ে বসেছে? কারণটি হচ্ছে, আপনারা দেখেন, এই জেনজি বর্তমান প্রজন্মের যারা ছাত্র, এরা, এদেরকে জেনজি বলে, এই বর্তমান প্রজন্মের জেনারেশনকে। তো তারা মূলত এই জেনজি জেনারেশন বাংলাদেশ থেকে শুরু করে, শ্রীলঙ্কা থেকে শুরু করে আপনার ফিলিপাইন, ইন্দোনেশিয়া, নেপাল, সবখানে উথাল পাতাল আন্দোলন করে সরকারকে লাড়িয়ে দিয়েছে। অনেক জায়গায় সরকার চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, অনেক জায়গায় সরকার কোনো রকম বেঁচে আছে তাদের কথা মেনে নিয়ে। তো এই যে জেনজিদের হট আন্দোলন ভারতে শুরু হয়েছে, এটি ভারত সরকার খুবই গুরুত্ব সহকারে দেখছে, কারণ তাদের সরকারের মনে একটি ভয়, না জানি এই আন্দোলন পুরো গোটা রাষ্ট্রে ছড়িয়ে পড়ে বা এই আন্দোলনের কারণে গোটা রাষ্ট্র অচল হয়ে যায়, সরকার পর্যন্ত পতন হওয়ার একটি অবস্থা হয়ে যায়। এটি নিয়েই মূলত ভয়, যার ফলে বিজেপি সরকার পুরো ভারতের আপনার এমন একটি অবস্থা সৃষ্টি করেছে যাতে করে আন্দোলন বাড়তে না পারে এবং তাদের সাথে সমঝোতার একটি চেষ্টা করার চেষ্টা করতেছে, আপনার তাদের সাথে যে সংলাপের চেষ্টা করতেছে, পাশাপাশি তাদেরকে কিভাবে মানানো যায় সেটার চেষ্টা করছে। অলরেডি চারজন নাকি সেখানে আন্দোলন করতে গিয়ে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে, এই ধরনের খবর পাওয়া যাচ্ছে। তো এই ধরনের খবর পাওয়ার পরে বর্তিতে অন্যান্য অঞ্চলগুলোতে যদি আন্দোলন ছড়িয়ে পড়ে বা আন্দোলনের বিস্ফোরণ ঘটে, সেক্ষেত্রে ভারত সরকার কি ট্যাকেল দিতে পারবে কি না, এটি আমাদের আদৌ জানা নেই। তবে এটি নিয়ে মূলত ভারত সরকার খুবই ভয়ে আতঙ্কে আছে, কারণ এক অঞ্চল থেকে, এক রাজ্য থেকে আরেক রাজ্য ছড়িয়ে পড়তে পারে। যেহেতু মানুষ মারা গিয়েছে সেখানে, বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে আমরা পাচ্ছি, সেহেতু সেখানে মানুষ যেহেতু মারা গিয়েছে, এটির খবরটি যদি বেশি viral হয়ে যায়, ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে ভারত সরকারের জন্য একটি কঠিন অবস্থা আসছে মনে হচ্ছে। অনেক বিশ্লেষকরাই বলছে যে জেনজির আন্দোলনে কি ভারত সরকারের টালমাটাল অবস্থা হবে বা ভারত সরকারের কি পতন হবে, এই ধরনের অনেকেই আপনার বিশ্লেষকরা আলোচনা করছে, ভিডিও বানাচ্ছে। কিন্তু আমার মতে ভারত সরকার, ভারতের রাষ্ট্রগুলোর জনগণ কিন্তু খুব সহজেই আপনার এই ধরনের পরিস্থিতিতে ঠান্ডা মাথায় আপনার সব কিছু হ্যান্ডেল করার চেষ্টা করে এবং সরকারও খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করার চেষ্টা করে, খুব উগ্র হয়ে যায় না। তো ভারতের মতো একটি রাষ্ট্রে যদি এই ধরনের আন্দোলন বেশি জোরালো হয়ে যায়, সেক্ষেত্রে একটু ভয় কাজ করে। তো দেখা যাক কী হয়, আমরা আগামী ভিডিওতে দেখতে পাবো। পাশে থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।